আর 28?
28, 65।
65। আর নাজির শাইল কত?
নাজির শাইল 80, 85।
80, 85।
1 নং 80।
মিনিকেট?
মিনিকেট 85। গুঁড়ো চাউল 80 টাকা।
80 টাকা। আতপ চাউল? আতপ?
আতপ 55 টাকা।
আতপ 55।
মোটা আতপ। চিকন আতপ 65।
মোটাটা, আতপ মোটাটা আছে 50 না?
55।
55।
আতপ মোটা।
খুচরা মূল্য কত?
খুচরা মূল্য। পাইকারি কত?
পাইকারি নিলে 50।
তারপর চাউলের দাম কি এখন কমতি আছে?
চাপ একটু কম, কম বেচে না, চাপ একটু বেচা বিক্রি কম।
আচ্ছা, আচ্ছা। না, আমরা অনেক সময় অনেক মানুষের কাছ থেকে শুনি যে আসলে চাউলের দামটা আগের থেকে কিছুটা বাড়তি হয়েছে।
না, বাজার চাপ, বেচা বিক্রি কম।
এখন?
আচ্ছা, আচ্ছা। নতুন একজনের একটা চাপ, কারো চাপ নাই।
থাকলেও
এগুলোর দাম বাড়ছে, অন্য আপনার শেষের কোথায় গেল? ওদিনের দাম নেয় 25 টাকা, 30 টাকা, 40 টাকা কিনা লাগে ওদিনে। শেষ পর্যায়ে আছে, শেষ পর্যায়ে আছে এই দাম।
আর এই 30-25 টাকা কোন সময় বেচছেন?
30-25 টাকা বেচছে, তো এক মাস আগে।
এক মাস আগে? এক মাস আগে। মানে রমজানের শুরুর দিকে।
অত আপনার হেত হইতাছে না, কিন্তু বেগ বেশি নাই। ফল হইতাছে না, আপনার ওই লাগাইলে গাছ মরে থাকা।
আচ্ছা, শুরুর দিকে কাঁচামরিচ কত ছিল?
ওর হলো আপনার 40 টাকা, 40, 35 কেজি কিনা, তা কিনা লাগে, আর বড় খরচ আছে।
পাইকারিতে?
পাইকারি কিনে নেয়, বড় খরচ তো লাগে।
আমরা কথা বলছি।
এখানে?
40 টাকা।
40 টাকা না? আর
এটা ডাল? আপনার জোড়া, জোড়া 50 টাকা।
50 টাকা না? এগুলো কি মোটা?
এটা 30 টাকা মোটা।
30 টাকা মোটা না? আর এটা তো নালিয়া শাক নাকি?
নালিয়া শাক আপনার 15 টাকা মোটা।
15 টাকা না? ধনিয়া পাতা?
ধনিয়া পাতা হইলো আপনার 80 টাকা কেজি। ধনিয়া পাতা।
50 টাকা কেজি, 40 টাকা কেজি। আর এখন শেষ পর্যায়ে এখন দাম বাইরে গেছে।
এখন দাম বাড়ছে?
বাড়ছে, অনেক বাড়ছে দাম। হরানে হরানে মাল নষ্ট হয়েছে, অনেক বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি সব সবজির দামই মোটামুটি বাড়ছে।
এবছর মোটামুটি সবজির দাম আমরা কমে গেছে, বাড়ছে না।
লেবুর হালি কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, লেবুর হালি 100 টাকা, 80 টাকা।
লেবুর হালি?
লেবুর ওই দাম বেশি, সবচেয়ে থেকে দাম বেশি লেবুর।
সবচেয়ে বেশি। আর
শসা এখন 100 টাকা কেজি। শসা শেষ পর্যায়ে এখন দাম বাড়ছে। ওদিন তো আজ 30 টাকা 40 টাকা কেজি, ওদিন আজ 30 টাকা 40 টাকা কেজি, এখন বাড়ছে, এখন 100 টাকা কেজি, 90 টাকা কেজি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন কেজি?
140।
140 না? আর কালো বেগুন?
কালো বেগুন আপনার 80 টাকা।
এগুলো 80 টাকা না?
ভেন্ডি 140। ভেন্ডি 140, টমেটো 20 টাকা কেজি।
টমেটো শুধু 20 টাকা কেজি।
20 টাকা কেজি। এই 2-3টা দিন ধরে একটু স্বাভাবিক বেশি, আগে অনেক কম ছিল।
দাম বেশি না?
টমেটো আছিল 15 টাকা, বাইগন আছিল 40 টাকা।
ভেন্ডি কত টাকা বিক্রি করছেন?
ভেন্ডি আগে বেচছি আপনার 60 টাকা, অনেক 80 টাকা,
20 টাকা বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা আচ্ছা। এখানে কাঁচা আম দেখছি, কাঁচা আম
এই যে এগুলো আম হয়েছে আপনার 140 টাকা কেজি,
140 টাকা কেজি।
আগে আছিল 200 টাকা,
আম তাহলে কমছে।
কমছে।
আচ্ছা আচ্ছা। বুটবুড়ি কত করে?
বটবুড়ি আপনার 100 টাকা।
100 টাকা করছে না?
এটা কমছে না বাড়ছে না, স্বাভাবিক
বুটবুড়ি জায়গাত আছে।
জায়গা তো।
তাহলে এই বেগুনটা কত করে বলছিল? 100 টাকা না? আর টমেটো হলো 15 টাকা।
15 টাকা।
তাহলে ভেন্ডি আছে আমাদের কত টাকা?
80 টাকা।
80 টাকা। আর বেগুন এটা কত টাকা?
এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা। তার মানে এটার থেকে একটু কম।
কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই এখন মোটামুটি লেবুটার দামটা একটু সস্তা দাম।
লেবু, শসা এগুলোর দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। লেবু কিভাবে বিক্রি করছেন?
এটা 30 টাকা বেচেছি, 30 25, এটা 20 25,
আচ্ছা, এটা 20-25। আর এটা হলো
30 30 25, এটা 40 30 35 এমনি বেচেছি।
এটা আচ্ছা আচ্ছা, মোটামুটি কমছে কিছু।
কিছু আগে তো অনেক কমে গেছে।
এগুলো তো আগে 200 টাকা মনে ছিল না কয়েকদিন আগে? কত টাকা?
রসুন?
পেঁয়াজ?
পেঁয়াজ বাড়ছে।
40 টাকা কেজি এখন না?
আগে 35 টাকা ছিল। আদা রেট বাড়ে না?
আদা কত করে এখন?
আলু কত করে?
20 টাকা।
20 টাকা। মিষ্টি আলু কত করে?
35, 30।
35, 30 না? আলু কি এখন কি দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
আগের থেকে দাম কমছে না বাড়ছে?
কমছে।
আগের মতোই আছে না?
বক্তব্য স্যার এলে করে দিই।
আসসালামু আলাইকুম। আজকের বাজারে আদার মূল্য কত রয়েছে কেজিতে? 100 টাকা না? আর রসুন কত রয়েছে? এবং পেঁয়াজ?
পেঁয়াজ 40 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তা অন্যান্য যে আচ্ছা, এই যে আপনাদের ফাঁকি মরিচ বিক্রি করেন না?
220 টাকা।
ফাঁকি মরিচের কেজি কত করে?
আগে রেটে কম বাড়ছে না।
নাই না?
বাড়ছে না।
জায়গাতে রয়েছে না? হলুদ।
দাম বাড়ছে না।
মানে মশলা জায়গাতে রয়েছে।
জি।
চিংড়ি মাছ কত?
750 টাকা।
750 টাকা না?
ভালো মাছ নিবেন, কিতাই খারাপ মাছ একটা আছে।
65 টাকা।
চিংড়ির দাম কত?
কেজি নিলে একদম 2000 টাকা, দেশি চিংড়ি।
2000 টাকা না? একেবারে ফিক্স দাম?
ফিক্স দাম 1800 টাকা।
1800 টাকা না? এগুলা?
এগুলা 1200 টাকা, এগুলা 1300 টাকা।
ছোটগুলা 1300।
1200, 1300। এটা দেশি মাছ।
টাকা?
500 টাকা কেজি।
এগুলো 500 টাকা কেজি না? এখন কি মাছের দাম বাড়ছে না কমছে?
মাছের দাম এখন স্বাভাবিক, বাড়েও নাই, কমেও নাই।
স্বাভাবিক না?
স্বাভাবিক।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।